जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है।
ਗੱਭਰੂ ਦੇ ਸੀਨੇ ਵਿੱਚ ਠਾ ਵੱਜਦਾ ਨੀ ਤੇਰਾ ਨੱਚਣਾ ਏ ਤਿੱਖੀ ਤਲਵਾਰ ਵਰਗਾ। ਗੱਭਰੂ ਦੇ
किया रे जो भी तूने कैसे किया रे। राधा तेरी चुनरी ओ राधा तेरा छल्ला ओ राधा तेरी नटखट नजरिया।
बाकी सारी फेक लगे, देख के तुझको ब्रेक लगे, दूर दूर से ठीक है रानी।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস ভিডিও চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা প্লাস ডান্সার বারুন দেওয়ানের সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান সম্পর্কে জানবো। তো বারুন দেওয়ানকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই, তাকে চিনে না এমন কোনো লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। বারুন দেওয়ান অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে স্ট্রেট ডান্সার থ্রি ডি সিনেমার গার্মি গানটি।
घर में
অভিনয়ের পাশাপাশি কিন্তু ডান্সের দিক দিয়েও অনেক খ্যাতি অর্জন করেছে বারুন দেওয়ান, তাই তো স্ট্রেট ডান্সার থ্রিডির মতো সিনেমায় তিনি কাজ করতে পেরেছেন। ডুবে যাওয়া বলিউডকে ভাসিয়ে রাখা বারুন দেওয়ানকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের দশ নম্বর আছে মেন তেরা হিরো সিনেমার গান পালাক তেরা হিরো।
देखा है तुझको जब से हाय मैं तो हिल गया,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং, আর এই গানটিতে অভিনয় করেছে ইলেনা এবং বারুন দেওয়ান।
लगता है मेरे सीने से दिल निकल गया।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দুইশো ছিয়ানব্বই মিলিয়ন।
अरे जो भी मैं कहूँ तुझे लगता है क्यों गलत पलट।
এই লিস্টের নয় নম্বর রয়েছে স্ট্রেট ডান্সার থ্রি ডি সিনেমার গান হাই রেটেড গাবরু।
ਹਾਏ ਨਖਰਾ ਤੇਰਾ ਨੀ ਹਾਈ ਰੇਟਡ ਗੱਭਰੂ ਨੂੰ ਮਾਰੇ।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার গুরু রান্ধাওয়া, আর এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান এবং শ্রদ্ধা কাপুর।
ਨੀ ਮੁੰਡੇ ਪਾਗਲ ਹੋ ਗਏ ਨੇ ਤੇਰੇ ਗਿਣ ਗਿਣ ਲੱਕ ਦੇ ਹੁਲਾਰੇ।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিনশো উনিশ মিলিয়ন।
ਨੀ ਹਾਏ ਨਖਰਾ ਤੇਰਾ ਨੀ ਹਾਈ ਰੇਟਡ ਗੱਭਰੂ ਨੂੰ ਮਾਰੇ।
এই লিস্টের আট নম্বর রয়েছে কলঙ্ক মুভির গান ফার্স্ট ক্লাস।
होठों से धुआंधार निकलती है जो बोली जैसे।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং, আর এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান, আলিয়া ভাট, কায়রা আদবানি এবং আদিত্য রায় কাপুর।
जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है।
জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিনশো সাতত্রিশ মিলিয়ন।
बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है।
এই লিস্টের সাত নম্বর রয়েছে মেন তেরা হিরো সিনেমার গান গুলাট বাত হে।
मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत बात है।
এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার নীতি মোহন এবং জাভেদ আলী, আর এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান, ইলেনা এবং নার্গিস ফাকারি।
जब मैं तुझसे मिला वन नाइन का था दिन याद है मुझे।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিনশো চুয়াত্তর মিলিয়ন।
धीरे धीरे चढ़े जो है इश्क वही जल्दी जल्दी मिले ना।
এই লিস্টের দুই নম্বর রয়েছে এবিসিডি টু সিনেমার গান সানসাতিয়া।
এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান এবং শ্রদ্ধা কাপুর। জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চারশো বত্রিশ মিলিয়ন।
रेत सी बूंद का जरिया।
এই লিস্টের পাঁচ নম্বর রয়েছে স্ট্রেট ডান্সার থ্রি ডি সিনেমার গান গার্মি।
बाकी सारी फेक लगे, देख के तुझको ब्रेक लगे।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার এবং বাদশাহ।
इतना हाई हुआ कि थर्मामीटर टूट गया।
আর এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান এবং নোরা ফাতেহি। টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চারশো পঞ্চাশ মিলিয়ন। এই লিস্টের চার নম্বর রয়েছে বিদ্যা সিনেমার গান আপনি বানালে।
तू मेरा कोई ना होके भी कुछ लागे।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। আর এই গানটিতে অভিনয় করেছে বারুন দেওয়ান এবং কৃতি সনন।
किया रे जो भी तूने कैसे किया रे।
জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চারশো বাষট্টি মিলিয়ন।
सवेरों का मेरे तू सूरज लागे।
এই লিস্টের তিন নম্বর রয়েছে স্টুডেন্ট অফ the year সিনেমার গান রাধা।
पनघट पे आके सैया मरोड़े बैया।
এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল এবং উদিত নারায়ণ। আর এই গানটিতে অভিনয় করেছে Varun Dhawan, আলিয়া ভাট এবং সিদ্ধার্থ মালহোত্রা।
होगा वो लाखों दिल का चोर, हमका तो लागे बोर।
আর এই গানটি Varun Dhawan, আলিয়া ভাট এবং সিদ্ধার্থ মালহোত্রা তিনজনের প্রথম সিনেমার গান, মানে স্টুডেন্ট অফ the year মুভির মাধ্যমে তিনজন নতুন মুখের অভিষেক ঘটেছিল বলিউডে। যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে সোনি মিউজিক ইন্ডিয়া ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউব এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছয়শো দুই মিলিয়ন। এই লিস্টের দুই নম্বর রয়েছে স্ট্রেট ডান্সার থ্রি ডি সিনেমার গান ইলিগেল উইপেন। অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে গারির সান্ধু এবং জেসমিন সান্ডলাস। আর এই গানটিতে অভিনয় করেছে Varun Dhawan এবং শ্রদ্ধা কাপুর।
खुद ज्यादा तू उम्मीद मत रख सोहणिया, ज्यादा तू उम्मीद मत रख सोहणिया।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছয়শো সতেরো মিলিয়ন। সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে বাদ্রি কি দুলহানিয়া মুভির টাইটেল সং বাদ্রি কি দুলহানিয়া। অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে নেহা কাক্কার, অরিজিৎ সিং এবং মোনালি ঠাকুর। আর এই গানটিতে অভিনয় করেছে আলিয়া ভাট এবং Varun Dhawan.
दिल तुझको सेंड में तो कर गई रे मैं बदरी की दुल्हनिया।
টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে নয়শো দশ মিলিয়ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা প্লাস ডান্সার বারুন দেওয়ানের সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান আপনাদের মাঝে তুলে ধরা।
घर में
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইবের কথা আমি আর আপনাদের বলবো না, কারণ সাবস্ক্রাইবের কথা বলতে বলতে আমি অলরেডি হাঁপিয়ে গিয়েছি। যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলি আপনাদের হৃদয়ে টাচ করে, তাহলে একমাত্র সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি। জানতে যদি চাও কতটা তোমার जिस्म में तेरे ऐसे उतर।